বলিউডের সুপারহিট সিনেমা ‘আঁখে’ সম্পর্কে এক মজার তথ্য সম্প্রতি ‘দ্য কপিল শর্মা শো’-তে উঠে এসেছে। উনিশশো তিরানব্বই সালে মুক্তি পাওয়া এই ছবিতে গোবিন্দ ও চাংকি পান্ডে মুখ্য চরিত্রে অভিনয় করেছিলেন। কিন্তু আপনি কি জানেন, ছবিতে থাকা বানরটি তাদের দুজনের থেকেও বেশি পারিশ্রমিক পেয়েছিল? শোতে এই চমকপ্রদ তথ্যটি শেয়ার করা হলে দর্শকরা হাসিতে ফেটে পড়েন। ‘আঁখে’ ছিল সেই সময়ের অন্যতম বিনোদনমূলক সিনেমা, যেখানে কমেডি, ড্রামা এবং অ্যাকশনের দুর্দান্ত মিশ্রণ দেখা গিয়েছিল। ছবির বিশেষ আকর্ষণ ছিল সেই বানর, যে তার অভিনয় এবং হাস্যকর দৃশ্যের মাধ্যমে দর্শকদের মন জয় করেছিল। ‘দ্য কপিল শর্মা শো’-তে জানানো হয়, ছবিতে কাজ করা বানরটি প্রতিদিন আড়াই হাজার টাকা টাকা পারিশ্রমিক পেয়েছিল, যা সেই সময়ের জন্য যথেষ্ট বড় অঙ্ক। এই তথ্য শোনার পর শোয়ের অতিথি এবং দর্শকরা অবাক হন এবং হাসিতে ফেটে পড়েন। গোবিন্দ ও চাংকি পান্ডেও এই ঘটনাকে হাসিমুখে স্মরণ করেন এবং এটি তাদের শুটিংয়ের দিনগুলির মজার স্মৃতির অংশ বলে উল্লেখ করেন। ‘আঁখে’-তে বানরের চরিত্রটি দর্শকদের এতটাই পছন্দ হয়েছিল যে ছবির সাফল্যে এটি বড় ভূমিকা পালন করেছিল। আজও এই সিনেমা ক্লাসিক কমেডি হিসেবে গণ্য হয়, আর এই মজার ঘটনা সিনেমাটিকে নিয়ে আসা স্মৃতিগুলোকে আবারও জীবন্ত করে তুলেছে।